সো নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা ধামাকাদার হতে চলেছে। সো বন্ধুরা, আজকে দেখতে যাচ্ছি রঘু ডাকাত। তবে ফ্যান কে কে আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি আর বন্ধু মিলে চলে যাচ্ছিলাম রঘু ডাকাত দেখতে। তো মুভিটা মারাত্মক লেভেলে বানিয়েছে ভাই, মারাত্মক লেভেলের। এটা কোনো কিছু বলা যাবে না ভিডিওটা, মানে মুভিটা মারাত্মক লেভেলের। সো এখন আছে কুলগড়ে। তো প্রায় অনেকদিন পর যাচ্ছি মুভি দেখতে, অনেকদিন পর ভাই, প্রায় 2-3 মাস পর যাচ্ছি মুভি দেখতে। একটা মুভি দেখেছিলাম ছত্রপতি শিবাজি, তো ওই মুভিটা দেখার পর এই মুভিটা দেখতে যাচ্ছি রঘু ডাকাত। হ্যাঁ, আমি বেশি সিনেমা হলে মুভি দেখি না, যে আমার যেটা পছন্দ হয়, যেটা আমার সবথেকে ভালো লাগে সেই মুভিটা আমি দেখি না। আমি দেবদার অনেক ছোটোবেলা থেকে দেবদার ফ্যান, আমি সে ফাইনালি চলে আসলাম দেবদার মুভি দেখতে রঘু ডাকাত। আর ফাইনালি আমার বাসে চেপে চেপে চলে আসলাম নবহাটে। তো আমি আর এই বন্ধু মিলে যাচ্ছি রিজু। আমাদের সকালবেলা প্ল্যান হয়েছিল যে মুভিটা দেখার জন্য, তো টাইম পাচ্ছিলাম, তো ফাইনালি টাইম পেলাম আজকেই। তো মানে চ আজকেই যাবো। সো ফাইনালি চলে আসলাম, বাস ট্রেনে করে মানে সরি মানে অটো করে বেরিয়ে গেছি আইনক্স বর্ধমান বিগ বাজার ওই উদ্দেশ্যে যাওয়ার জন্য। সো ফাইনালি গেছি, আর 10 মিনিট পরেই যাবো। নবহাট থেকে 10 টাকা ভাড়া নিয়েছে, মাত্র 10 টাকা ভাড়া ভাই, 10 টাকা ভাড়া নিয়েছে বিগ বাজার নামাবে। প্রথম বলেছিল 15 টাকা, তা বললাম 10 টাকা। সো ফাইনালি গাইস চলে আসলাম বিগ বাজার সামনে। বিগ বাজার সামনে তো প্রায় 2-3 মাস পর আসলাম। যাই হোক বন্ধুরা, এখন অনলাইনে টিকিটটা কাটিনি, তো আমি সামনাসামনি টিকিটটা কাটবো। তো অনলাইনে কাটলে 10-5 টাকা ফারাক, বেশি না। তো ফাইনালি গাইস সিনেমার সামনে চলে এসেছি। এখন বাজে 11:50 বাজে, 12টা 5-এ শো আছে। তো তাড়াতাড়ি যাচ্ছি না, লাইন পাবো না, সিট পাবো না, যাই হোক মানে সিট তো অবশ্যই পাবো, টিকিটটা পেয়ে যখন সিটটা অবশ্যই পাবো। যাই হোক বন্ধুরা, সিনেমা হলের মাঝখানটা ঢুকে গেছি। এখন সব ফটো তুলছে ভাই, মারাত্মক লেভেলে সব ফটো তুলছে। আর ভিড় কি ভাই, কি বলবো, ধারণার বাইরে, প্রত্যেকটা সিটে মানে ভিড়। আর দেবদার এত ভক্ত আছে বর্ধমানে, ধারণা বাইরে। এই যে প্রজাপতি 2, মানে অনেক লেভেলে মুভি বের করেছে। সো ফাইনালি গাইস চলে আসলাম মুভি হলের ভিতরে। আর 10 পয়েন্ট পরে মুভিটা শো শুরু হবে। এখন লোক সেভাবে আসতে পারেনি, তো মোটামুটি 10-15 লোক এসেছে। তো সব আস্তে আস্তে লোকগুলো আসছে, মানে 12টা 5-এ মুভিটা শুরু হবে। সবাই 12টার সময় ঢুকে গেছে, এখনও 5 মিনিট লেট আছে, সেই জন্য সব আস্তে আস্তে লোকগুলো আসছে। সো ফাইনালি মুভিটা শুরু হয়ে গেছে। দেখো আমি দেখাতে পারছি না, দেখালে কপিরাইট স্ট্রাইক মানে যা হবে সব পড়ে যাবে, সেই জন্য আমি হয়তো দেখাতে পারছি না। তো ছোটো ছোটো ক্লিপ দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সো ফাইনালি গাইস পপকর্ন নিয়ে চলে আসলাম, একটা ব্রেক দিয়েছিলো, সো ব্রেকের পরেই নিয়ে আসলাম পপকর্নটা। আর গাইস সেই পপকর্ন খেতে খেতে মুভি দেখার যা মজাটা আলাদা না ভাই, ফিলিং আলাদা। দাম নিয়েছে ভাই সে লেভেলের, 350 টাকা দাম নিয়েছে এটা, মানে 315 টাকা ধরো, 315 টাকায় পপকর্নের দাম নিয়েছে ভাই, মারাত্মক লেভেলের দাম। আর পপকর্ন ভালো খেতে লাগলো, বেশি ইয়ে নেই, ভালো খেতে লাগলো। আর এই পপকর্ন খেতে খেতে মুভিটা দেখাটাই মজাটা আলাদা ভাই, মারাত্মক লেভেলের। মানে 3-4 বার আমি মুভি হলে এসেছি, আর এই প্রথমবার আমি পপকর্নের সাথে মুভি দেখছি ভাই, মানে পপকর্ন খাচ্ছি আর মুভি দেখছি, আর পাশে কোল্ড ড্রিঙ্ক ছিল। তো অনেক লেভেলে মজা, অনেক লেভেলে মজা হয়েছে, মানে আমরা দুজন মিলে অনেক মজা করেছি।
তো বন্ধুরা, 5 মিনিটও হয়নি মুভিটা দেখা স্টার্ট করেছিলাম, তো ব্রেকের পরে আর দেখতে পপকর্নটা শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি বুঝতে পারছি না কখন পপকর্নটা খাচ্ছি আর কখন শেষ হচ্ছে। ভাই এই দেখো কতটা পরিমাণে শেষ হয়ে গেলো, একটু গেছিলো এক ভর্তি, আবার শেষ হয়ে গেলো। আমি নিজে বললাম রিজু লাইটটা মারা, তাও দেখাচ্ছি। আর দেখো মুভি হলে প্রচুর পরিমাণে অন্ধকার, প্রচণ্ড পরিমাণে। আর এই মুভিটা দেখতে দারুণ লেগেছে, মুভিটা দেখতে ভাই দারুণ, মারাত্মক লেভেলের মুভিটা লাগছে। আর দেখো ক্লিপগুলো দেখো একবার, আর যারা এখন দেখোনি অবশ্যই দেখে আসো সিনেমা হলে গিয়ে। ফাইনালি গাইস মুভি শেষ হয়ে গেছে। তো এই দেখো সব মুভির মানে লোকগুলো এত ভিড় ছিল ধারণা বাইরে, সব বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। আর দেবদার কে কে ফ্যান আছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও দেবদার কে কে ফ্যান আছে। আর সব এক করে বেরোচ্ছে ভাই, মারাত্মক লেভেলের মুভিটা বানিয়েছে, মারাত্মক লেভেলের ভাই। মানে কি বলবো মুভিটা, এই টলিউডে যা মুভি বানিয়েছে না ধারণা বাইরে। দেবদা যা বানিয়েছে পুরো বাংলা কাঁপাবে, বাংলা কাঁপাচ্ছে। ছোটোবেলাতে দেখছি দেবদা বাংলা কাঁপাচ্ছে, আরও কাঁপাবে। যাই হোক বন্ধু, মুভিটা সেই লেভেল মজা লেগেছে। যারা যারা দেখোনি অবশ্যই সিনেমা হলে দেখে আসো। মানে পপকর্ন খেয়েছে, জামা সব লেগে আছে, আমি লাস্টে দেখিনি, তো বন্ধু বললো পপকর্ন লেগে আছে। আর ও বলছে মুভিটা ভাই সেই লেভেল। ও প্রথমবার গিয়েছিলো, ঠিক আছে, আমার সাথে যে গিয়েছিলো না প্রথমবার, আর প্রথমবারে মুভিটা সেই লেভেলে আবার লেগেছে ভাই। বললো আবার যাবো মুভি দেখতে, বললো ঠিক আছে পরে নতুন একটা মুভি বেরোবে ভালো দেখে আমার যেটা পছন্দ হবে সেটাই যাবো। আমি উল্টো পাল্টা মুভি দেখি না, ঠিক আছে, ফালতু টাকা দিয়ে মুভি দেখি না। আর মুভিটার টিকিট নিচ্ছে 210 টাকা ভাই, মুভিটা 210 টাকা নিচ্ছে, আর 210 টাকা উসুল হয়ে গেছে। আর বাইরে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে ভাই, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আর